দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আর মাত্র কয়েকদিন পর, আগামী দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন ধার্য হয়েছে। নির্বাচনকে সামনে রেখে রাজশাহী শহরের অত্যন্ত নিকটবর্তী এবং রাজশাহী জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ সংসদীয় আসন এই পবা মোহনপুর আসন থেকে শেখ হাসিনার মনোনীত প্রার্থী, নৌকা মার্কার প্রার্থী, স্বাধীনতার পক্ষের প্রার্থী, মুক্তিযুদ্ধের সপক্ষের প্রার্থী আমার ছোট ভাই স্নেহভাজন আসাদুজ্জামান আসাদের নির্বাচনী সভার আজকে সম্মানিত সভাপতি জনাব ইয়াসিন আলী, বীর মুক্তিযোদ্ধা, সভাপতি পবা থানা আওয়ামী লীগ। উপস্থিত আছেন রাজশাহী জেলা আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি বাবুশ্রী অনিল কুমার সরকার। বক্তব্য রেখেছেন বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির সদস্য, যিনি বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান এবং সারা দেশে যাকে নির্বাচনকালীন সময়ে আমরা টেলিভিশনে দেখতে পাই কেন্দ্রের প্রোগ্রামে, মিসেস আক্তার জাহান, আমাদের জাহান আপা আছেন, মানজালুল নহাটারি সন্তান আছেন আতিকুর রহমান কালু, বোয়ালিয়া থানা আওয়ামী লীগের সভাপতি, এবং ফারুক হোসেন ডাবলু, মর্জিনা পারভিন সহ আরো অনেক নেতা যারা পিছনে দাঁড়িয়ে আছেন এবং আমার সামনে উপবিষ্ট দণ্ডায়মান এই জনসভায়, এই সমাবেশে আগত আমার ভাই, আমার বোনেরা, আমাদের মেয়েরা, আমাদের ছেলেরা, সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের আদাব। মাত্র গতকালকে আমরা একটা সভা করেছি রাজশাহী শহরের পূর্ব প্রান্তে কাটাখালীতে আমরা একটা সভা করেছি। সেই মাঠ ভর্তি মানুষ, তার চেয়েও অনেক বেশি মানুষ আজকে আপনারা এখানে সমাবেশ করেছেন, সমবেত হয়েছে। এই সমাবেশ যেটাকে জনসমুদ্র বলা যেতে পারে, এইটার স্থান আসলে আরো বড় কোনো জায়গায় হলে ভালো হতো। আমি সে আলাপই করছিলাম, বড় মাঠে হলে আপনারাও শুনে আরাম পেতেন, বসে আরাম পেতেন, আমরা দু কথা বলে আরাম পেতাম। সে যাই হোক, আপনারা এসেছেন, এটি প্রমাণ করে জননেত্রী শেখ হাসিনার আওয়ামী লীগের উন্নয়নের রাজনীতি ব্যর্থ হয়নি, বৃথা যায়নি। শেখ হাসিনার সরকার আপনাদের পাশে থেকে যেভাবে সামাজিক নিরাপত্তা বলয় তৈরি করেছেন, অজস্র ভাতা দিয়ে বয়স্ক, প্রতিবন্ধী, বিধবা, মুক্তিযোদ্ধা সহ শিক্ষা ভাতা সহ নানা রকম ভাতা দিয়ে যে দেশের মানুষকে সুরক্ষিত করে রেখেছেন, তার প্রতিদান আপনারা দিতে চান এবং সেই কারণেই আজকে আপনারা এই মাঠে উপস্থিত হয়েছেন। আমার বোনেরা, আমার ভাইয়েরা, আমরা জানি যে যাই কথা বলুক না কেন, আওয়ামী লীগের চেয়ে দেশের প্রতি দরদ কারো বেশি হতে পারে না।
আওয়ামী লীগ দেশ স্বাধীন করেছে। জাতির পিতা বঙ্গবন্ধু বাঙালির মধ্যে অসীম সাহস সঞ্চারিত করেছিলেন, যে কারণে বাঙালি উনিশশো একাত্তর সালের সাতই মার্চে জাতির পিতার ভাষণ শুনে হাতে বাঁশের লাঠি নিয়ে যুদ্ধ করতে গেল পাকিস্তান বাহিনীর বিপক্ষে, এবং তৎকালীন পাকিস্তান বাহিনীর হাতে ছিল মেশিন গান, ট্যাঙ্ক, কামান, যুদ্ধ বিমান। বাঙালির কাছে ছিল বাঁশের লাঠি। সেই লাঠি এক সময়ে আপনাদেরই মা বোন যারা আছেন তাদের প্রেরণায় আমাদের মুরব্বী, আমাদের বাবারা, চাচারা, ভাইরা, তারা হাতে অস্ত্র নিয়ে যুদ্ধ করতে গেল এবং সেই যুদ্ধে পশ্চিম পাকিস্তানের প্রশিক্ষিত বাহিনী নয় মাস পরে মাথা নিচু করে ঢাকা রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করেছিল। বাঙালি জাতি হয়েছিল, বীরের জাতি প্রমাণিত হয়েছিল। বাঙালি মাথা উঁচু করে বাঁচতে জানে। বঙ্গবন্ধু সেই সাহস তাদের মধ্যে দিয়েছিলেন। সেই বাঙালি জাতি, সেই মুক্তিকামী জাতি, সেই স্বাধীনতার পক্ষের বাঙালি আজকে আবার নির্বাচনের সামনে এসে দাঁড়িয়েছে। যখন যখনই নির্বাচন আসছে তখন তখনই বাংলাদেশে এক ধরনের অশনি সংকেত আমরা দেখতে পাচ্ছি। কিছু দল, বিএনপি, জামাত সহ মৌলবাদী কিছু দল, তারা নির্বাচনে এলে নির্বাচনে অংশ নিতে চায় না। তারা ভয় পায় জনগণ তাদেরকে রায় দিবে না, তাদের বলার মতো কোনো ইতিবাচক কাজ তারা করে নাই বিধায় তারা নির্বাচনে না এসে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায়, বিদেশিদের কাছে বলতে চায় এই নির্বাচনে জনগণ অংশ নেয়নি, এই নির্বাচনে জনগণ আনন্দমুখর পরিবেশে ভোট দিতে আসেনি, কাজে এই নির্বাচনের রায় মেনে নেওয়া যায় না। সেই কারণে তাদের মুখে ছাই দেবার জন্যে নেত্রীর নির্দেশে আজকে শীতের মধ্যে এই মাঠে এতগুলি ভাই বোনরা এসেছেন, আমাদের সন্তানরা এসেছেন। ভোটের দিন সাত তারিখে আপনারা ভোট কেন্দ্রে যাবেন না? আপনারা দুই হাত তুলে বলেন, প্রত্যেকেই ভোট কেন্দ্রে যাবেন ইনশাআল্লাহ। চোরা পথে আবার ওই ছাউনি থেকে দল গঠন করে সুশীলদেরকে প্রধান করে দেশকে শোষণ করার নতুন কোন পায়তারা, কোন চক্রান্ত বাঙালি জাতি একাত্তরের স্বাধীনতা যারা এনেছিল তাদেরই বংশধর আমরা, আমরা এটা হতে দেব নাই ইনশাআল্লাহ। আর সেই কারণে আজকে বাংলাদেশের নির্বাচনের আমেজ, টেলিভিশন দেখেন সারাদিন কোথায় কোথায় কত রকম আমেজ হচ্ছে, বিচ্ছিন্ন কিছু ঘটনা হতেই পারে। একটা সতেরো কোটি আঠারো কোটি মানুষ যে দেশে, সে দেশে কিছু ঘটনা ঘটতেই পারে। তাই নিয়ে বড় করে বলার কিছু নাই ভাই, কিছু নাই বোনেরা আমার। শেখ হাসিনা গত দুই দিন তিন দিন আগে নির্বাচনের ইশতেহার ঘোষণা করেছেন, আপনাদের জন্য বলেছেন এইবারে তিনি যেটার কারণে।